ডিসক্লেমার।
ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, আসো আসো ঠাকুর মশাই।
কি ব্যাপার, এত জোরে জোরে ডাকছেন কেন? একটা মানুষ তো ঘুমিয়ে আছে, আস্তে আস্তে ডাকতে পারছেন না?
বামন ঠাকুর, ও বামন ঠাকুর, বামন ঠাকুর, ও বামন ঠাকুর।
কে, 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 কে?
আরে আমি ঠাকুর মশাই, আমি আমি। উঠুন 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 উঠুন, বসুন বসুন, এখানে বসুন।
চাকু, তুই তো ভয়ই পাই দিয়েছিলি। হ্যাঁ, তুই
এ কি গো শোনো, বসো বসো।
এই বৌমাটা কার রে?
আমার আমি বিয়ে করেছি জানো না তো?
না, আমার জানা ছিল না।
বসো।
এই বৌমা বসো বসো বসো। তোরা এখানে কি মনে করে এলি আবার?
ঠাকুর মশাই, বাবা মারা গেছে, এই জন্য এসেছিলাম তোমার কাছে।
আরে কবে মারা গেল? হায় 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 রে, ইস, লোকটা কত ভালো ছিল রে, ইস।
ঠাকুর মশাই, আপনাকে তো বললাম আমার বাবা মারা গেছে, তো ওই বাবার কাজে শ্রাদ্ধ শান্তিটা কিভাবে করা যায় ওই জন্য এসেছিলাম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর বাবা মারা গেছে তো? কবে মারা গেছে, কোন সময় মারা গেছে, কত টাইমে মারা গেছে, কোন দিন মারা গেছে, কোন পক্ষে মারা গেছে, সেইটা বল।
বামন ঠাকুর, আমার বাবা মারা গেছে শনিবার রাত 2টোর দিকে। কি পক্ষ তো আমি বলতে পারবো না। শোনো, কি পক্ষ গো?
কৃষ্ণপক্ষ মনে হয়।
ও আচ্ছা, কৃষ্ণ পক্ষ। আর কি বললি, রাত 2টো। আচ্ছা, এই চাটা, চাটা কোথায় গেলি রে? কই রে?
আগে ঠাকুর বলুন।
আরে আমার চশমা আর আমার পাঞ্জিটা দে তাড়াতাড়ি
কেন?
দে। ইস, এ তো বিশাল দোষ রে।
কেন কেন ঠাকুর মশাই, কি হয়েছে?
আরে এক পায়ের পর দাঁড়িয়ে আছে তোর বাবা।
কেন কি হয়েছে কি?
বিশাল দোষ, বিশাল দোষ লেগেছে, পা থেকে মাথা পর্যন্ত দোষ।
কেন কি করলে হবে?
হাই রে, বিশাল দোষ।
কি করলে হবে ঠাকুর?
অনেক কিছু করতে হবে, অনেক কিছু দান করতে হবে।
কি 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 করতে হবে ঠাকুর মশাই?
বলছি বলছি বলছি,
হ্যাঁ বলুন দেখি।
দোষ বিশাল লেগেছে।
ঠাকুর মশাই কি হয়েছে?
না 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 না, এ তো বিশাল দোষ, অনেক কিছু দান করতে হবে।
আর কি করতে হবে ঠাকুর মশাই আগে বলুন, ওইটা শুনি।
কি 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 পক্ষ বললি?
কৃষ্ণ পক্ষ।
কৃষ্ণ পক্ষ।
দেখ চাকু, অনেক কিছু ব্যবধান আছে কিন্তু।
হ্যাঁ। আচ্ছা।
তুই যদি খরচা করতে পারবি তো বল, অনেক কিছু দান করতে হবে।
আচ্ছা, আপনি বলুন, আমি দেখছি তাও কতটা কি করা যায়।
না না, কতটা কিছু হবে না, দিতে হলে সব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি দেখছি। আপনি একটা ফর্দ করে দিন।
ফর্দ আমি একটা করে দেবো, করে দেবো, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ফর্দ ফর্দ দিন।
সব কিছু দিতে হবে কিন্তু, যদি একটু ত্রুটি হয় এক পায়ে সারা জীবন দাঁড়িয়ে থাকবে।
ঠিক আছে, আমি চেষ্টা করবো। ঠাকুরমশাই বলুন।
হ্যাঁ, এই যে চাকু, এই চাটা ফর্দটা লিখতো।
হ্যাঁ বলুন ঠাকুরমশাই, লিখছি।
হ্যাঁ, লেখা শুরু কর।
হ্যাঁ ঠাকুরমশাই বলুন।
হুম। এই চাটা, আমার ফর্দের খাতা দে তো, দে আমাকে দে।
নিন, নিন ঠাকুরমশাই।
হ্যাঁ দে। চশমাটাও না।
ধরবো ঠাকুরমশাই, আমি চশমা ধরবো?
না না, ঠিক আছে। হ্যাঁ, লেখ লেখ লেখ। 50 কেজি ঘি, মৌ 10 কেজি, গঙ্গা জল 2 ব্যারেল, 3 কলসি গোমূত্র, আম কাঠ 4 বস্তা, গোময় 1 ঝোড়া, ধূপ 5 প্যাকেট, ধুনা 2 কেজি, আর যেন আছে দুলপা ঘাস 1 ঝোড়া, আর 20 কেজি মাগুর মাছ, ফুল 7 বস্তা, ফল ইত্যাদি। এবার গোদান, ভূমিদান, শয্যাদান। আরে আরে, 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 কি হলো, কি হলো, আরে কি হলো, কি হলো, আরে ধর, আরে ধর, ধর।
হ্যাঁ কি? আরে ভাই, ভাই কি হলো ভাই? এই
জল, শোনো জল দাও গো।
কি হলো, কি হলো, কি হলো, জল দাও, আরে জল দাও, জল দাও, জল দাও, জল দাও, চল, চল, জল, জল দে, জল দে, চল, চল, জল দে।
শোনো শোনো জল, শোনো জল দাও, শোনো জল দাও গো। তুমি তুমি বসবে যাও।
আরে চাকু, তুই সুস্থ আছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখ চাকু, তুই যদি এইসব জিনিস দিতে না পারিস তাহলে তোর বাবা কিন্তু সারা জীবন সেই এক পায়ে দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা।
তুই কি বলবি বল এবার।
ঠাকুরমশাই, আপনার কথা শুনে আমি যা বুঝতে পারলাম, আমার বাবার সাধ্য হচ্ছে না, হবে আমার।
আরে এটা তো সবে শুরু, আরো অনেক বাকি।
আচ্ছা ঠাকুর, এটা তো পিতৃদায়, ঠিক আছে, করতে তো হবে। আপনি বলুন।
এই চাটা লেখ, পুরোটা বলছি।
বলুন।
কোলাপুরি জুতা 10 নম্বরে, শয্যা, পালঙ্ক, লেপ, তোষক, পাশ বালিশ, বালিশ, একটা মাদুর, গামছা 50 পিস, ধুতি 20 পিস। হ্যাঁ, এবার লেখ, সিরিয়াল দিতে হবে।
40 কেজি আতপ চাল, 50 কেজি সিদ্ধ চাল, 10 ফেনা পাকা কলা, এক কাঁদি ক্যাচ কলা।
এইটা তো কমিয়ে করবেন ঠাকুরমশাই।
আমি তো বলছি শোন, বেগুন 5 কেজি, টমেটো 5 কেজি, গোটা হলুদ 2 কেজি, আলু 30 কেজি, শুকনো লঙ্কা 5 কেজি, মুসুর ডাল 5 কেজি, মুগ ডাল 6 কেজি। লে। কিরে চাকু, পারবি তো বল?
ঠাকুর এত কিছু তো আমার সামর্থ্যের মধ্যে না, ঠিক আছে আমি বলে দেখছি। শোনা একটু বুঝে বলো না।
তুমি যাও, আমি একটু দেখছি।
শোনা তুমি একটু এর সাথে বুঝে নাও, আমি একটু বাইরে থেকে আসছি, হ্যাঁ? বুঝে নাও, ঠিক আছে?
মশাই একটু কম সম করুন, আমি তো আছি আপনার সঙ্গে আছি।
ঠিক আছে, তুমি থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমি তাহলে সব ঠিক করে দেবো, সব ঠিক আছে।
একটু কম সম করুন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। ঠিক তো, সব ঠিক করে দেবো, সব ঠিক। হ্যাঁ
কি গো শোনো, কই গেলে গো?
হ্যাঁ কি গো ডেকেছিলে? ভবান ঠাকুর সাথে কথা হয়েছে? ভবান ঠাকুর,
হ্যাঁ বল, কি হয়েছে?
ভবান ঠাকুর যেসব জিনিসের কথা বলেছিলেন ওইটা একটু কম করুন।
ওটা তোকে কোনো চিন্তা করতে হবে না, ওটা তোর স্ত্রীর সাথে কথা হয়ে গিয়েছে, আমি ঠিক করে দেবো। কি শোনা, ঠিক বলছি তো? হ্যাঁ হ্যাঁ, তোরা এখন যা, তোরা এখন যা, তোরা এখন যা, আমি কালকে যাচ্ছি।
আরে শালা ব্যাপারটা কি হলো? আমি বলতে কমালো না, আমার বউ এখানে ছেড়ে দিয়ে যেতে কি এমন কি বলে দিল, শালা এরকম কমিয়ে দিল, কি ব্যাপার? কিছু তো একটা ব্যাপার আছে। ঠিক আছে কালকে যাব। ঠাকুর মশাই তাহলে আসছি, কালকে কথা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যা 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 যা।
আসো শোনো আসো।
হ্যাঁ চাটা, তাহলে চল কালকে সকাল সকাল যাবো, একটু প্রস্তুত হ, ঠিক আছে? চল।
ইস হাইরে দিল তো সব শেষ করে।
এ চাটা সবকিছু গুছিয়ে নিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আরে কে তুমি, দেখে চলতে পারো না?
আরে আমি বাঁকারে
পাকা দাদা কি কোথায় যাবেন?
এই চাকুর বাড়িতে যাব।
ও আচ্ছা ঠিক আছে, আপনি যান তাহলে। ভালো আছেন তো?
হ্যাঁ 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 ভালো আছি, ভালো।
ঠিক আছে আসছি। হ্যাঁ
হ্যাঁ তথাৎসু তথাৎসু বস্তু তথাৎসু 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 তথাৎসু।
ভালো হয়ে দিয়ে দাও, এদিকে চল তো। ঠিক আছে, উঠে পড়ো, উঠে পড়ো। ঠাকুর চলো। ঠাকুর মশাই বসুন।
হ্যাঁ হ্যাঁ
কি গো তুমি এখানে বসবে? যাও ঠাকুর মশাই বসবো।
হ্যাঁ হ্যাঁ বস বস। হে কৃষ্ণ হে বিষ্ণু হে বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু নমঃ। কি যেন নাম ছিল?
ক্যাপা দাস।
ক্যাপাদার। ওম নমঃ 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 সপ্তম নমঃ নমঃ আমি প্রতিহত রাজনী নমঃ ওম বিষ্ণু নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে ওম বিষ্ণু নমঃ নমঃ নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম সরস্বতী সরস্বতী নমো ওম বিষ্ণু ওম নমঃ। জয় মা বিষ্ণু ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তুতে নমস্তস্যৈ নমো নমঃ। এ চাকু, বলছিলাম যে গোদান করতে হবে, গরু কোথায়?
হ্যাঁ ঠাকুর মশাই আছে আছে। এই নিয়ে আয়, নিয়ে আয়।
কোথায়?
এই তো ঠাকুর মশাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ রাখ, সেখানে রাখ। এই চাটা গরুটা লে, গরুটা লে।
হ্যাঁ ঠাকুর মশাই নিন।
দেখ চাকু, একটা ডিজে কিন্তু চালাতে হবে, মডার্ন যুগ, ডিজে গান একটা দিতেই হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠাকুর মশাই বাজাচ্ছি।
চালাও।
এই কি গো বাজাও।
কি বামন, তুই আমার বউর সাথে এমন? বান বান শালা বামন, বান বান বান, ওই দড়ি গিয়া শালা বামন,
তাকে ধরতে হবে, দাঁড়া। আগে বান।
ওই শালাকে ধর, ওই ওই শালা, এই শালাকে ধরেছি, এই শালার ব্যবস্থা নেবো। বামন ঠাকুর শালা আমার বউর গায়ে শালা বামন ঠাকুর, আমার শালা শালা বামন ঠাকুর।
তো রাধে রাধে বন্ধুগণ, এই ছিল ভিডিওটা। এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে,
আর আমাদের ভিডিওতে কোনো কিছু পার্ট যদি ভুল মনে হয়ে থাকে তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
জানাবে। আর ভিডিওটা সম্পূর্ণ কাল্পনিক, ঠিক আছে, কেউ গায়ে নেবেন না, এটা জাস্ট মানে মজা। আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো, কারণ এখন চ্যানেলটা আমাদের একটু ডাউনে চলছে। তো সবাইকে এটাই বলা, কারণ আমরা একটু ছোট্ট জায়গা থেকে বিলং করি, ছোট্ট ছোট্ট বাচ্চা ভাই ভেবে একটু সাবস্ক্রাইব না হয় শেয়ার করেই দাও। আর সবাইকে শুভ স্বাধীনতা দিবস তো কালকের জন্য। তো এই ছিল ভিডিওটা, তো সবাই চ্যানেলটিকে
সাবস্ক্রাইব
করো।